আমরা সালি দিয়া মুখ দাঁত মাজছি। কি দিয়া? সালি, সালি, সালি দিয়া। আম্মা সকালবেলা কইছে, এই উঠ, উঠতাছি তো। একটু পরে আবার, এই উঠস না কি লিগা? আবার কইছে, আল্লাহ আল্লাহ, ঘুমাইতে পারি না। একটু পরে জিংলাটা লইয়া কইছে, জিংলাটা বাইরে সামনে তুললাম, উঠ কইছি, সকালে গেছে মক্তবে যা। পরে আস্তে আস্তে চোখটি কসলাইতে কসলাইতে গেছি চুলার ফারে। তাই চুলার ফারে সাইডে যে কালি আছে না, সেপ লাগাইয়া কালি লইয়া লইয়া এমে দাঁত মাজছি, আর এমাদা সৌরাডি এমাদা গেঞ্জি বাইশা বাইশা পড়ছে। আর ওহন বাচ্চা হইলে ব্রাশ করো, ব্রাশ করছো বাবু, ব্রাশ, চকলেট খাওয়ায়া, কিটক্যাট চকলেট মটকেট খাওয়ায়া মাওয়ায়া একবারে দাঁত মাছ যা আছে সব সেরা বেড়া কইরা রাত্রে বাবা ব্রাশ করে শুয়ো কিন্তু। এটার যারা বাপ মা দায়ী, কথা বলেন ঠিক না বেঠিক? আর কথা বলেন ঠিক কিনা বলেন? সকালবেলা হবে না, সকালবেলা সারা রাত সজাগ থেকে সকালবেলা ঘুম থেকে ওঠে 9টার সময়, বাচ্চাগুলোরে ঘুমে থাই কই কাজের বুয়া দিয়া কিন্ডার গার্ডেনও ফাটাই দেয়। আর আগে আমার মাথা ছেড়ে সকালবেলা মক্তব বাড়াইছে, সুন্দর করে মক্তবে গেছি, হুজুরে মসজিদে জায়গা নাই, বাইরে আম গাছের তলে দাঁড় করেছে গোল কইরা আর পড়াইছে হামজা জবর আ মিম জের মি নুন জবর না আমিনা, আমিনা বানান কি? হামজা জবর আ মিম জের মি নুন জবর না আমিনা। বিশুদ্ধভাবে কুরআন পড়ো নইলে নামাজ হবে না। নামাজ যদি না হইল তবে কিছুই হইল না। ওহনিতা আছে আর আছে? পেটে থাকতে কি, পেটে থাকা অবস্থায় ক, একসাথে শুয়ে ক, আচ্ছা আমার ছেলে হলে কি নাম রাখবো? আবার যখন বাচ্চা হইব ছোটবেলা থাকতে বালিশে হুতায় ক, আমার পুত্রে কি বানাইবা? কেন ডাক্তার বানাবো। আরে বাবা রে বাবা, ডাক্তার বানাইবো? এর বিডি আগে নিয়ত কর, আমার ফুলারে আগে কোরআন শিক্ষা দিব। কথা কোন ঠিক না বেঠিক? আগে কোরআন শিক্ষা দিও, কারণ এই কোরআন যদি ছোটবেলায় না শিখতে পারে, একটু কিশোর বয়স হলেই লজ্জায় সে কারো কাছে যাবে না, যৌবনকালে তো আগেই যাবে না, বার্ধক্যকালে তো প্রশ্নই আসে না। কারণ মৃত্যুর আগ পর্যন্ত নামাজ পড়তে হবে। নামাজের ভিতরে যদি শুদ্ধভাবে কোরআন শরীফ পড়তে না পারো, তোমার মতো নাফর, তোমার মতো হতভাগা আর কেউ নাই। কথা বলেন ঠিক না বেঠিক?